নারায়ণ সান্যালের কনিষ্ঠা কন্যা, তার গানে যাব। তার আগে আমরা জানি তার জ্যেষ্ঠা কন্যা অনিন্দিতা বসু, তিনি বিয়ের পর থেকেই পাকাপাকিভাবে ক্যালিফোর্নিয়াতেই বসবাস করেন এবং দুটি বই তার প্রকাশ পেয়েছে এবং মানে পরিবারের যে লেখার যে ধারা যেটা, সেটা অনিন্দিতাদের মধ্যেই আছে। একটি আমার বাস কোথায় এবং আরেকটি স্মরণের বালুকাবেলা। স্মরণের বালুকাবেলা, এবং আমরা জানি যে সাহিত্যিক নারায়ণ সান্যাল খুব রবীন্দ্র ভক্ত ছিলেন, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত খুব ভালোবাসতেন এবং অনিন্দিতাদি তিনি তার স্মরণের বালুকাবেলায় বইতে একটি ঘটনা উল্লেখ করেছেন, রচনাবলীর রূপকথা, সেটি একটু পড়ে শোনাচ্ছি, তারপরেই আমরা মৌয়ের গানে চলে যাব। একদিন দেখি এক ঠেলা গাড়ি করে অনেক বই এসেছে। মাও আমি দুজনেই অবাক। ঠেলাওয়ালা একটা চিরকুট দেখাতে মা ঘর খুলে দিলেন। ঘরের এক কোণে ব্রাউন পেপারে মোড়া বইয়ের বড় বড় প্যাকেটগুলো যখন দাঁড়ালো, লম্বায় আমার মাথা ছাড়িয়ে গেল। ঠেলাওয়ালা জানালো, বাবু আগেই দাম দিয়ে দেছেন। কে এই বাবু? ওই যে পাবলিশার মনোজবাবু। তিনি কে জানার উৎসাহ আমার নেই সে বয়সে। বাবা ট্যুরে গেছিলেন। হার্ড হ্যাটটি মাথা থেকে নামিয়ে ও জুতো মোজা খুলে ঘরে ঢুকে দু এক মিনিট দাঁড়িয়ে রইলেন সেই বইয়ের সামনে। দৃষ্টিটি আমার আজও মনে পড়ে। আমার বাবা ইমোশনাল মানুষ ছিলেন। দেখি চোখে জল টলটল করছে। ব্যাপারটা হার্ড হ্যাট পরা ইঞ্জিনিয়ার অত লম্বা মানুষটাকে ঠিক মানায় না, অন্তত আমার কাছে। ভাবলাম এরকম নরম মনের সময় আবদার বায়নাক্কাগুলো ফলপ্রসূ হতে পারে। বাবার কাছে আমার প্রশ্রয় ছিল, মার কাছে একেবারেই নয়। এই সময় যদি বলি ইংরেজি স্কুলে যেতে আমার একটুও ভালো লাগে না, বাড়ি বসে পড়াশোনা করা যায় না, ব্যাপারটা কেমন হয়? বলি, বাবা আমি আরও ইংরেজি স্কুলে যাব না। কেন রে? সিস্টাররা আমাকে চিমটি কাটেন জানো। ওমা, সে কি? তোমাকে? কেন? আমি ঠিক লাইনে দাঁড়াইনি বলে। সত্যি? কই দেখি। হুম, এই তো দেখো। ও, ওটা বোধহয় মশার কামড়, চিমটি নয়। বাবার কথাই সত্যি। সেখানে সযত্নে হাত বুলিয়ে দিলেও বুঝলাম এ যাত্রায় ওটা ধোপে টিকল না। কথা ঘোরাতে চোখ বড় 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 করে বলি, রেগে বলে দন্তান্ন, যাব না তো কক্ষনো।
বাবা ততক্ষণে ব্রাউন কাগজগুলো ছিঁড়ে ফেলেছেন। বেরিয়ে এলো রেক্সিনে বাঁধানো মেরুন রঙের বই, সোনার অক্ষরে লেখা রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, এমন করে ছাব্বিশটি খণ্ড রবীন্দ্র রচনাবলী। বাবার কোলে বসেই গন্ধ শুকলাম, মানে তাকে অনুকরণ করেই। সে আশ্চর্য গন্ধ আজও মনে পড়ে। হঠাৎ মনে হলো কোথায় যেন ওটা আমার চেনা। আমার সহজ পাটিটি নিয়ে এসে মিলিয়ে দেখি একই লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর। কি আশ্চর্য! এ সেই বয়স যখন অক্ষরগুলি ছবি, রেখা আর লেখা মিশে একাকার। আমার সহজ পাঠটি এনে আঙুল বুলিয়ে দেখালাম। বাবা মাথা নাড়লেন, ঠিকই ইনিই তিনি, এই সেই এক রবীন্দ্রনাথ। পরদিন এক ছুতোর এলো, নুব্জ দেহ, উটের মতো পিঠ, একটা আলমারি বানাতে আমাদের গ্রেহামসল্যান্ডের দুকামরা ফ্ল্যাটে। ঢং ঢং খটাখট চলল সারাদিন ধরে। ছুতোরের এক অ্যাপ্রেন্টিস ছিল, সেই কাজ করত। মাস্টার ছুতোর শালমুড়ি দিয়ে ঘরের এক কোণে বসে খালি কাশত আর তাকে নির্দেশ দিত। আর আমি লাফিয়ে লাফিয়ে বলতাম, শালমুড়ি দিয়ে হক্ষ, কোণে বসে কাশে খক্ষ। চাপাকলা হলদে রঙে দেওয়ালের সঙ্গে মিলিয়ে আলমারির রং শেষ হলে আমাতে বাবাতে বই সাজল আলমারিতে। অনেক অনেক দিন পরে, প্রায় তিরিশ বছর পর জেনেছিলাম সেই প্রথম রবীন্দ্র রচনাবলী আসার রূপকথাটি। সেটি ছিল বাবার প্রথম রয়্যালটির উপহার। একদিন মনোজদা জানান, নারায়ণ তোমার কিছু রয়্যালটি হয়েছে, শতিনেক টাকা প্রাপ্য হয়েছে তোমার। শুনে জানিস আমার গলা বুজে এলো, কথা বলবো কি? তিনশো টাকা রয়্যালটি মানে এত লোক আমার বই কিনেছে। আমার প্রথম বই বকুলতলা পিএল ক্যাম্প। আমারই তো ওদের কিছু দেওয়া উচিত, এটাই তো পাঠকের উপহার, এর জন্য টাকা নেব। কি ভাবছ নারায়ণ? মনোজদা বলে ওঠেন। ভাবছি আপনার শেলফে ওই যে রেক্সিনে বাঁধানো রবীন্দ্র রচনাবলী প্রথম সংস্করণ, কত দাম হবে দাদা? খুলবে কি?
এই সেই বই পরদিন ঠেলা ডেকে পাঠিয়ে দিয়েছিলেন। লিখেছিলেন তারই জ্যেষ্ঠা কন্যা অনিন্দিতা সান্যাল বসু। বইয়ের নাম স্মরণের বালুকা বেলায়।
মৌদি গান গাইতে আসার আগে, মানে Mou Sanyal গান গাইতে আসার আগে আমি আর একবার বলে দিতে চাই তাদের নাম, যাদের সহযোগিতা ছাড়া আজকের অনুষ্ঠান অসম্পূর্ণ থাকত। অবশ্যই মানিকতলা সম্প্রীতি, যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, সঙ্গে আছেন দেশ পাবলিশিং, করুণা প্রকাশনী, Bharati bookstall, education world society, Salt Lake.
মঞ্চে আসতে অনুরোধ করছি সঙ্গীত শিল্পী Mou সান্যালকে। এবং মৌ আজকে এই সেগমেন্টটাতে রবীন্দ্রসঙ্গীত রেখেছেন কারণ তার বাবার একদম প্রথম পছন্দ ছিল রবীন্দ্রসঙ্গীত।
প্রিয়
মৌকে যারা মিউজিকে সহযোগিতা করবেন তাদের মধ্যে আছেন পণ্ডিত স্বপন সেন গিটারে এবং কিবোর্ডে আছেন শ্রী জয়ন্ত বসু, তবলায় আছেন শ্রী রানা বসু।
আমন্ত্রণ জানাচ্ছি মৌদিকে, Mou সান্যালকে মঞ্চে আসন গ্রহণ করার জন্যে, আমাদের আনন্দ দেওয়ার জন্য রবীন্দ্রনাথের গানে।
মঞ্চে আসতে অনুরোধ করছি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গিটারিস্ট স্বপন সেন, পণ্ডিত স্বপন সেন। পণ্ডিত স্বপন সেন একজন বিখ্যাত লিড গিটারিস্ট, মিউজিক অ্যারেঞ্জার এবং কম্পোজার। একটু জোরে হাততালি দিন সবাই মিলে। কাদের সাথে তিনি বাজাননি? লতাজি থেকে আশাজি, উত্তম কুমার, সত্যজিৎ রায়ের সিনেমাতে, মান্না দে থেকে সলিল চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায়, গুলাম আলী, জগজিৎ সিং, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, অজয় চক্রবর্তী, অনুপ জালোটা, কুমার শানু, অলকা ইয়াগনিক, অনুরাধা পাড়োয়াল, পণ্ডিত রবি শঙ্করজি, আনন্দ শঙ্কর, ভূপেন হাজারিকা, শ্যামল মিত্র, ভি বালসারা, আরও অনেক অনেক। এবং বিদেশের মাটিতেও এই জয়যাত্রা অব্যাহত। ইউএসএ, কুয়েত, বাংলাদেশে এবং ইউকেতেও তিনি বাজিয়ে সবার মন জয় করেছেন। ক্যালকাটা মিউজিক অ্যাসোসিয়েশনের আজীবন সদস্য এবং তিনি রেগুলার রেডিও এবং টিভিতে পারফর্ম করছেন। তার একটি গিটার স্কুলও আছেন, প্রায় এক হাজার স্টুডেন্টস ছাড়িয়েছে। এমন একজন মানুষকে সম্মানিত করতে পেরে এবং আমাদের এই মঞ্চে আজকে পেয়ে আমরা
হুম,
ধন্য।
একটা তুমি একটু কথা বলে দিই। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমি আজকে ভীষণ আনন্দ লাগছে এই সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে, কারণ মৌ অসাধারণ গায়িকা, কিন্তু আমার কাছে আমার বোন, এবং বাপির স্টুডিওতে আমি হাজার লক্ষবার কাজ করেছি। এই নারায়ণ সান্যাল তো একটা ইতিহাস। ওনার অনুষ্ঠানে আমি গিটার বাজিয়েছি, বাজাবো, এটা আমার ভীষণ সৌভাগ্য। মৌয়ের সঙ্গে যে গান আমি অরিজিনাল বাজিয়েছিলাম, সন্ধ্যা মুখোপাধ্যায়, হেমন্ত মুখার্জি, মান্না দে, এইসব গানগুলো বাজাবো। সবচেয়ে বড় কথা, আমার জীবনে নারায়ণ সান্যালের আশীর্বাদ আমার মাথার ওপর আছে। শুরু করেছিলাম গিটার খেলার ছলে, যেমন ক্রিকেট খেলে, যেমন ক্যারাম বোর্ড খেলে, কিন্তু ভাবিনি ঈশ্বর আমাকে সব পাইয়ে দেবে। লতা মঙ্গেশকর, আশা ভোসলে, কিশোর কুমার, মোহাম্মদ রফি, সন্ধ্যা মান্না, হেমন্ত মান্নাদের সঙ্গে দু হাজার বার বাজিয়েছি, সত্যজিৎ রায়, আর ডি বর্মন। সবচেয়ে বড় কথা, ভাবিনি আমি উত্তম কুমারের সঙ্গে তিনটে বইতে অভিনয় করেছি। এটা আমার জীবনে বিরাট প্রাপ্তি। সলিল চৌধুরী আমায় বলেছিল, তুই গিটারটা নিয়েই লেগে থাক, তোকে আর কিছু করতে হবে না। সেই জন্য আমি মৌকে বললাম, তুমি ছটায় আসতে বলছো, আমি পাঁচটায় চলে যাব। সেই জন্যে আপনাদের সবাইকে শেষ অবধি থাকবেন। মৌয়ের গান খুব ভালো গাইছে। এবং একটু বাপিকে একবার ডাকছি, বাপি এক মিনিট এসো। এই বাপি আর মৌ যেভাবে, মৌ মৌ একবার এসো, এরা যেভাবে পরিশ্রম করেছে, যতগুলো হাততালি পড়েছে, আপনার দয়া করে এদের জন্য সবচেয়ে জোরে হাততালিটা দেবেন। একটা অনুষ্ঠান করব বলা সোজা, এইভাবে যে করেছে। কালকে বাপি একটু পড়েও গেছে, এখানে ব্যথাও হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি ঈশ্বরকে প্রার্থনা করলাম আজকের অনুষ্ঠান শেষ অবধি খুব ভালো হবে। মৌয়ের গান সন্ধ্যাদি বলে গেছে, যারা আমার গান গাইবে স্বপন ওদেরকে আমার আশীর্বাদ দেবে। প্রত্যেকটা গান আমি একটু করে বলে দেবো কী করে রেকর্ডিং হয়েছিল। এই শুধু গানের দিন, গানে মোর ইন্দ্রধনু, মায়াবতী। যাই হোক, কথা কম বলবো, পরপর গান আছে। প্রথমে আমি একটি গান বাজিয়ে দেবো যার ওপরে কেউ নেই, রবীন্দ্রনাথ ঠাকুর।
এই গানটি আমি হেমন্ত মুখোপাধ্যায় মুখার্জি শিখিয়েছিলেন আমায়। ওই গানটা বাজিয়েই তারপর পরপর কিছু গানও শোনাবে। আপনাদের সবাইকে ভালোবাসা জানালাম। অসাধারণ অনুষ্ঠান, আপনারা আছেন, প্রোগ্রাম সুপারহিট হয়েছে ওই জন্যে। নমস্কার। করে নিচ্ছি।
দাঁড়িয়ে গাইবে? এটা এই মাইক্রোফোনটা মিডিলে দিতে বলো, ওখানে ওখানে তুমি নোটে ইয়েটা রাখো, তোমার খাতাটা।
কে কে আমি তো হাতে নিয়ে করবো, এখন তো উনি বাজাচ্ছেন।
তোমাকে তো তোমাকে তো খাতা দেখতে হবে তো, তাহলে তুমি স্ট্যান্ডে নাও।
হুম, ওই জন্য স্ট্যান্ড দিয়ে দিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
তোমার তো ওখানে টেবিলে তো মাইক দেবে, তুমি তো বিয়ে থাকবে গাইবে কি?
সামনে এখানটাই দেবে, এখানে, হ্যাঁ এখানেই দেবে।
কর্ডলেস নেবে কি?
Hello hello hello, Debashis Basu please একটুখানি। এই দেবাশিস বসু আমার জীবনের প্রথম ট্রাম্প কার্ড, একটু দয়া করে আসবেন। এবং প্রত্যেকটা রবীন্দ্রনাথের গান ও মুখস্থ। আমি এই গানটি হেমন্ত মুখার্জির সঙ্গে বাজিয়েছিলাম, আপনারা সবাই আমার সঙ্গে গাইবেন। One two one two three. যত ডাক শুনে কেউ না আসে তবে, বাহ, সবাই। যত ডাক শুনে কেউ না আসে তবে আগুন চলো।
লা লা। তো ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তো ডাক শুনে কেউ না আসে। তিনবার। না রে।